নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি বীরনগর পায়রাহাটের নতুন একটি ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের শখ করাতে চলেছি বীরনগর পায়রাহাটে কেমন কী দামে পায়রা পাওয়া যাচ্ছে। গতকাল রাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, যার কারণে মানুষের আসা যাওয়াটা আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ছে। আর একটু বেলা হলে আশা করছি এই হাটে জমজমাট আরও ভরপুর হবে এবং আশা করছি আরও কিছু পায়রা শখ করা পারবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। তো ফুল ভিডিওটা আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন। এবং এই হাটটি হয় প্রতি শুক্রবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি। আপনারা আজকের ভিডিওতে দেখতে পাবেন কী কী পায়রা এসছে, ভালো কোয়ালিটির মধ্যে যদি ওড়া পায়রা ভালো পাওয়া যায় সেটা ভিডিওর মাধ্যমে দেখাবো, যদি ফেন্সি পায়রা ভালো পাওয়া যায় সেটাও ভিডিওর মাধ্যমে দেখাবো, বেছে বেছে কালেকশন করে এবং দাম উল্লেখ করা থাকবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন এবং নতুন যারা পায়রা প্রেমী তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। তাহলে চলুন বন্ধুরা, আজকে এই বীরনগর পায়রাহাটের ভিডিওটি শুরু করা যাক।
মাদি পায়রা দুটোই মাদি, কালপেটিয়া টাইপের।
দুটোই মাদি, কালপিটিয়া নাপ্তা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দেখুন ঘিয়ে চোখের মধ্যে পায়রার কোয়ালিটি দেখুন। বাহ, ওটা কি একদম সেম কোয়ালিটি, কালার ম্যাচিং। দাম কত বলছো?
দুটো হাজার টাকা বলেছি।
হাজার টাকা দাম জোড়া।
ওই দেখার লোক আসি নাহলে বেরিয়ে যাবে।
বাহ, তো পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখতে পাচ্ছেন কেমন কি স্ট্যান্ডিং। পায়রা দুটো কিন্তু খুবই সুন্দর, আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে তাই শখ করালাম। খুবই সুন্দর একজোড়া পায়রা দেখলাম। এর নাম কি ভাই?
নাম যে নিয়ে যাবে সে দেবে।
জার্মান স্পিচ, ব্রিডের নাম হচ্ছে জার্মান স্পিচ।
German speech. দাম কি সেল বিক্রি করবে নাকি? দাম কত রেখেছো এটা?
সাড়ে চার
সাড়ে চার হাজার। ফোন নাম্বার দেওয়া যাবে? ফোন নাম্বার দেওয়া যাবে বলো।
seven zero double four one double three double seven eight.
ঠিক আছে, লোকেশন বীরনগর। ঠিক আছে, জার্মান স্পিচ রয়েছে। এটা মেল না ফিমেল?
Mail.
ছেলে, মেল। ঠিক আছে, ওকে, বাহ। তো বন্ধুরা, এই যে বীরনগর হাটের একদম পিছন দিকে চলে এসেছি, আপনাদের কিছু পায়রা শখ করাবো বলে তারই মাঝখানে আপনাদের কাছে একটা কিউট ডগ দেখিয়ে দিলাম। যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। তো আমি এখন বীরনগর হাটের পিছন দিকে চলে এসেছি, এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখানে সবার প্রথমে কিছু অ্যাকোয়ারিয়ামের ফিশ কালেকশন রয়েছে। এই যে অ্যাকোয়ারিয়ামের ফিশগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন, কম কম দামের মধ্যেও কিন্তু পাওয়া যায়, কম দাম ও বেশি দামের মধ্যেও ফিশ কালেকশন আছে, দেখে নিন। এই যে দেখে নিন গাপ্পি পিস কত পিস? একশো টাকা পেয়ার। গাপ্পি একশো টাকা পেয়ার।
দাম নাই এগুলো নাকি?
এই যে বন্ধুরা, এখানে একজোড়া লাল মুখী রয়েছে আর একজোড়া নান পায়রা আছে। এগুলো কিন্তু ফেন্সি পায়রা জেনারেশন। অনেকে শৌখিন ফেন্সি পায়রা বাড়িতে পোষেন, তাদের জন্য কিন্তু এই পায়রাগুলি অনেক দারুণ এবং খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে, ফ্রেশ কোয়ালিটির মধ্যে ফেন্সি পায়রা জোড়াটা আপনারা নিয়ে নিতে পারবেন। দেখে নিন, এক জোড়া নান আছে, এক জোড়া হচ্ছে রেড মুখী রয়েছে। মুখী হচ্ছে পনেরোশো টাকার মধ্যে। বাহ, ভালো ফ্রেশ কোয়ালিটি। দেখো
ওগুলো নান পায়রা বলে।
একদম স্প্রিংও খুব সুন্দর রয়েছে, দেখে নিন। বন্ধুরা, এখানে আজাদদার কাছে কিন্তু আজকে চলে এসেছি, একটা কামাগার পাট্টা মাদি পায়রা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। দেখে নিন পায়রাটা। পায়রাটা একটু বার করো না পায়রা, হাতে ধরাই। পাট্টা মাদি রয়েছে কামাগার, পায়রার চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা, এ হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি। দাম কি রেখেছে এটা?
পনেরোশো।
পনেরোশো টাকা দাম। সিঙ্গেল একটি পাট্টা মাদি পায়রা কামাগার, যদি কারো লাগে আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। ডানাটা দেখাও, এই যে ডানার কোয়ালিটি দেখুন বন্ধুরা, ডানায় কিন্তু ভালো পরিমাণে ভাইব্রেশন আছে, ঠিক আছে। আশা করছি সিঙ্গেল যদি আপনাদের বাড়িতে মাদি পায়রা দরকার বা প্রয়োজন পড়ে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, ভালো, ঠিক আছে। তো নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যদি কারো লাগে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। হোয়াইট কালারের এগুলো বিউটি হোমার তো না? বিউটি হোমার পায়রা হোয়াইট কালারের মধ্যে বিভিন্ন রকম কালার হয়, কিন্তু আজকে বীরনগর হাটে কিন্তু হোয়াইট কালারের মধ্যে এসছে। একটা মেল একটা ফিমেল, দেখে নিন, একদম অ্যাক্টিভ পায়রা। পায়রার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একজোড়া বিউটি হোমার পায়রা। জাস্ট আপনারা লুকিংটা দেখুন এবং ফেস বিউটি চেক করুন কেমন কি আছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। বিউটি হোমার পায়রা। তাছাড়া কিন্তু আরও কিছু ফেন্সি পায়রা আছে, যেমন কি সুন্দরী, দেখে নিন বন্ধুরা, সুন্দরী পায়রা। মুখে দুটো দেখাও, দুটো মুখো পায়রা রয়েছে দেখুন, গিরিবাজ লাইনের তো দুটো মুখো পায়রা রয়েছে খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। এই যে বন্ধুরা চোখের কোয়ালিটি দেখুন, একটা মেল একটা ফিমেল। দাম কত আছে এই পায়রা দুটো? দুটো পাঁচশো। বাবা, একদম কম দামে কিন্তু, ঠিক আছে, কিন্তু তার কাছে রয়েছে লং সাইজের মধ্যে, ঠিক আছে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটিও দেখে নিন আপনারা, দারুণ স্ট্যান্ডিং কোয়ালিটি রয়েছে।
এখন ভিডিও করে নিয়ে নিয়ে আবার হোয়াটসঅ্যাপে নিবা তাই।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে না, শেয়ার দিতে পারি দেবো। তো একজোড়া কালাঙ্কা ম্যাড্রাসের পেয়ার দেখতে পাচ্ছেন, একটা মেল একটা ফিমেল, বাঁদিকে মাদি ডান দিকে নর। পায়রার কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটি সব করছেন আপনারা, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই হচ্ছে পায়রা দুটোর কোয়ালিটি, কালাঙ্কা ম্যাড্রাসের পেয়ার। পায়রার হেড শেপটা দেখতে পাচ্ছেন কেমন কি আছে, আশা করছি আপনাদের দেখে কম বেশি বুঝতে পেরেছেন। আর এটা হচ্ছে মাদা পায়রা, মাদা পায়রাটার কোয়ালিটি দেখুন।
দাম রেখেছে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকায় কালাঙ্কা ম্যাড্রাস। বন্ধুরা পিছন দিকে আপনাদের কিছু পায়রা শখ করালাম, এখন একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আরও কিছু পায়রা শখ করাবো আপনাদের। দেখা যাক আর কি কি পায়রা আছে খাঁচার মধ্যে, দেখাই।
ফোনপে আছে স্যার? ফোনপে আছে, ফোনপে আছে, টাকা নাই। আচ্ছা তো কত কি পাঠাচ্ছে বড় দিয়ে দিই। দেখো মানে তিনশো তিনশো করে দেবো। ও করিনি না, আমি দিয়ার দামই বলেছি ভাই, নাহলে অন্য সাড়ে তিনশো নিচে দিতে হবে না। না তাহলে তিরিশ টাকা তো না, নাও না, সে কম বেশি নাও না, দাও না।
সবুজ ম্যাড্রাস দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছি আটশো টাকা জোড়ার মধ্যে, ভালো সবুজ ম্যাড্রাসের পেয়ার, দেখে নিন বন্ধুরা আপনারা।
একশো একশো মাদা ভাই কিছু না, ও খোপ করছে না, খোপ করছে তো আমাদের খোপ করছে না।
বাচ্চা রয়েছে একটা ম্যাড্রাসের, চিড়িয়া বাচ্চা ম্যাড্রাস।
কালোটা ধর দিকে যাচ্ছে।
এটা প্রাইস কি আছে? দাম তিনশো টাকা পিস।
দাম তিনশো। এত কম? দুশো টাকায় হবে না?
এটা গোলা লাইন রেসার, রেসার ঠিক আছে। তো এটা হচ্ছে একটা মাকচি কালারের রেসার, দেখে নিন, মাদি পায়রা, ঠিক আছে।
মাদা
সব একসাথে যদি নেন তাহলে কিন্তু পাইকারি দামেও সেল করে দেবে, ঠিক আছে। একসাথে সব নিলে
নাকটা নিবি?
সব পায়রা সেল করে দেবে পাইকারি দামে। এখানে এক দাদা হাতে দুটো পায়রা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, দেখো। দাদা পায়রা দুটোর দাম কত বলছো? চারশো টাকা, দুটো চারশো টাকা, চারশো টাকায় এক জোড়া পায়রা দাদা হাতে নিয়ে সেল করবে বলছে।
এইটা মাদি, এটা মাদি। এটা মিলেছিল? হ্যাঁ, এটা মেনা ছিল।
মাত্র চারশো টাকায় এক জোড়া পায়রা সেল করে দেবে বলছে। প্রতীক ভাইয়ের কাছে আজকে কিন্তু ভালো ভালো ওড়ার পায়রা আছে, যেমন কি ম্যাড্রাস, গিরিবাজ সহ বিভিন্ন রকম দেখতে পাচ্ছেন। একটা রেগদার ম্যাড্রাস রয়েছে, ভালো করে দেখুন, কালাঙ্কা ম্যাড্রাস থেকে শুরু করে রেগদার ম্যাড্রাস। কত দাম নিল ওটা? তিনশো টাকা পিস। তিনশো টাকায় একটা পায়রা ম্যাড্রাস নিল এক ভাই। দেখুন তিনশো চারশো টাকা পিসের মধ্যে ভালো ভালো ম্যাড্রাস ওড়ার পায়রা পেয়ে যাবেন আজকে। যেহেতু সামনে পুজোর বাজার আসছে, তো সেই কারণে একটু পায়রার সংখ্যাটা বা পায়রার দামটা একটু কম। তাছাড়া কিন্তু কালাঙ্কা ম্যাড্রাস রয়েছে এখানে এক পেয়ার। আবলুক ম্যাড্রাস রয়েছে এখানে একটা, দেখুন খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আবলুক ম্যাড্রাস একটি পায়রা। দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই সুন্দর আবলুক ম্যাড্রাস পায়রাটার, যার কারণে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আপনাদের কাছে। ভালো ভালো ওড়ার পায়রা কিন্তু এই খাঁচায় রয়েছে। দেখো দেখো তুমি দেখো,
ও ওর দিয়ে দেখা পাড়া, আমি মারা সামনে যাচ্ছি না।
এটা মাদা পায়রাটা। হুম
আমি শুধু শুধু দুটো সাদা পায়রা কিনে নিয়েছি দুই হাজার টাকা দিয়ে, ছোট্ট ছোট্ট, উড়াও ভালো আছে, বাজি দেয়, পছন্দ।
হুম
হ্যাঁ পছন্দ। বিস্কুট পায়রা কিনছিলাম দেড় হাজার টাকা, হাজার টাকা জোড়া বিক্রি করলাম, পাঁচশো টাকা লস। পায়রা নতুন পাখনা তোলা আছে, এটাও তুলে নিতে হবে। সব পায়রা একদম মোটা ইয়ে ছিল, পায়রা পাখনা কাটা ছিল।
চোখটা দেখো,
এই পায়রাটা ওই ওই মদ্দা পায়রাটা চার ঘন্টা উনিশ মিনিট উড়া আছে।
ঠিক আছে।
আর ওর বাজি আছে, পশ্চিমা পায়রা তো বাজি হয় না, আর ওর বাজি আছে। চার ঘন্টা উনিশ মিনিট ওরা আছে। আর বাজি মানে নিচের থেকে শুনতে পারবে এমন আওয়াজ, পটপট করে আওয়াজ হবে।
হুম শেষমেশ বন্ধুরা চলে এসেছি এখন বাড়ি। বাড়ি আসতে না আসতেই শুরু হয়ে গেছে বৃষ্টি। আজকে এই বীরনগর পায়রাহাটের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, এবং নতুন যারা payra প্রেমী তাদেরকে ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত রাখুন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের payra শখ করানো হয় ভিডিওর মাধ্যমে। এবং ভিডিওটি যারা লাস্ট অবধি দেখেছেন, যারা প্রকৃত payra প্রেমী, চ্যানেলে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে রাখবেন, যাতে আমার এই ভিডিওগুলি পোস্ট করার সাথে সাথে আপনাদের কাছে যেন সবার আগে পৌঁছায়, নোটিফিকেশনে যেন আপনাদের কাছে পৌঁছে যায় ঠিক রাত আটটার সময় indian pigeon lover চ্যানেলে। আশা করছি আগামী দিনে আরও নিত্য নতুন payra video নিয়ে আসতে থাকবো। সামনে পুজোর দিনগুলো আপনারা সবাই সুখে শান্তিতে ভালোভাবে কাটান আর আপডেটটা দিতে থাকবেন। আপনাদের বাড়ির পায়রাগুলো কেমন আছে। হঠাৎ করে শুনছিলাম নাকি পুজোতেও বৃষ্টি হবে, কিন্তু ঠিক নেই, হতেও পারে না হতেও পারে, দেখা যাক তারপর কি হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।